ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। হে ঈমানদারগণ, তোমাদেরকে যে রিজিক আমি দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। ওই দিন আসার পূর্বে যেদিন ক্রয় বিক্রয়, বন্ধুত্ব আর সুপারিশ থাকবে না, আর কাফেররাই প্রকৃত জালিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 254, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমার তেলাওয়াত এবং তার তরজমা শুনলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইমানদারদের ডেকে বলছেন, কারণ ইমানদার যারা ইমান এনেছে তারাই মুকাল্লাফ বিশারা, শরীয়তের তারা মুখাতাব, শরীয়ত তাদের দায়িত্ব তাদের কাঁধে চাপিয়ে দেয় যে তোমরা ইমান যখন এনেছো তোমাদের এই কাজগুলো করতে হবে। ইমান মানে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, রসুলের প্রতি ইমান আনা, অন্যান্য যেগুলো আছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনফাক ফি সাবিলিল্লাহর কথা বলেছেন।
ইনফাক মানে খরচ করা, তো আনফিকু মানে তোমরা খরচ করো। মিম্মা রাযাকনাকুম, যা কিছু আমি তোমাদেরকে রিজিক দিয়েছি তার থেকে, টাকা পয়সা, অর্থবিত্ত, ফলমূল, ধান চাউল, যাই হোক, যাই আমি দিয়েছি, এর থেকে তোমরা খরচ করবে। খরচ তো প্রত্যেক মানুষই করে, নিজের উপরে করে, পরিবারের উপরে, সন্তানাদের উপরে খরচ করে। এটা বলা লাগে না, বলার আগেই স্বাভাবিক প্রক্রিয়ায় মানুষ এটা করে। কিন্তু এইখানে যে খরচ করার হুকুম দেয়া হচ্ছে, এটা মূলত ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় খরচ করা। গরিব মিসকিন, এই সমস্ত ঋণগ্রস্ত, অসুস্থ, চিকিৎসা করতে পারে নাই, এই সমস্ত মানবতার খিদমত, এটা বড় একটা ইবাদত, মানবতার খিদমত। মানবতার খিদমতে যেমন সামাজিক ঐক্য, সমঝোতা এবং সম্প্রীতি বাড়ে, অনুরূপভাবে স্রষ্টার সঙ্গেও সম্পর্ক নিবিড় হয়। কারণ মানবতার সৃষ্টি হলো আল্লাহ পাকের, সমাজটা সৃষ্টি আল্লাহ পাকের। তো সৃষ্টির প্রতি দয়া মানে স্রষ্টার প্রতি তার আনুগত্য এবং তার মহাব্বত, এটা প্রকাশ পায়। কারণ তিনি সৃষ্টি করেছেন, সম্পদ, ধন সম্পদ দিয়েছেন এবং তার প্রতি ঈমান আমরা রাখি। অতএব এক্ষেত্রে স্রষ্টা সৃষ্টিকে যারা এবল মানে ক্ষমতা রাখেন, মানবতার খিদমতি আর্থিক ক্ষমতা রাখেন, আল্লাহ পাক তাদেরকে আদেশ করে বলছেন আনফিকু, তোমরা ইনফাক করো, ইনফাক মানে খরচ করো, মিম্মা রাযাকনাকুম, যা কিছু আমি তোমাদেরকে দিয়েছি। তো দান তো আল্লাহ পাকের, সব কিছুর মালিক আল্লাহ পাক, এবং তিনি মানুষকে সাহায্য করেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ করছেন যে যা কিছু আমি দিয়েছি তার থেকে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফিহি ওয়ালা খুল্লাহ, ওই দিন আসার আগে আগে, যেদিন কোনো ক্রয় বিক্রয়, কোনো বন্ধুত্ব, কোনো সুপারিশ কাজে আসবে না। এক নম্বরে মৃত্যু, মৃত্যুর সময় এগুলি চলে আসে না, এগুলি কোনো কাজে আসে না। এরপরে কেয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, তখন কেয়ামতের মাঠেও এগুলি চলবে না। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন। তো সেখানে যদি এটা উপস্থাপন করা যায় যে আমি মানবতার প্রতি দরদ রেখেছি, মায়া করেছি এবং তাদের খেদমত করেছি, এটার বিনিময়ে আজকে পাওয়ার কথা, সেদিন তো এটা দেখানোর কোনো সুযোগ নেই। সেই জন্য এই সুযোগটা গোল্ডেন চান্স, একটা সুবর্ণ সুযোগ, একটা সোনালি সুযোগ, এই সুযোগকে কাজে লাগানো। এরপরে তিনি এরশাদ করছেন, ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন, আর যারা কাফের, আল্লাহর প্রতি ঈমান রাখে না, কিংবা ইসলামী জীবন দর্শনের প্রতি যাদের ঈমান নেই, তারা তো জালেম, কারণ তারা এই লাইনের লোকই না। অথচ কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। এই সম্পর্কে তাদের ঈমানও নেই, ধারণাও নেই, দর্শন ক্লিয়ার না। অতএব তারা জালিম, নিজের উপরে জুলুম করে, সমাজের প্রতি জুলুম করে। কাজেই এই দিন আসার আগে আগে আল্লাহ তাআলার অনুগত হয়ে যাওয়া, মানবতার প্রতি সদয় হওয়া, এটা বড় কাজ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহ তাআলার নির্ধারিত সৎ পথে আমরা চলতে পারি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.